নমস্কার, আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলার সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে আমি বসে রয়েছি হোটেল গোল্ডেন রিট্রিটে। হ্যাঁ, হোটেল গোল্ডেন রিট্রিটে। কেন? কারণ সামনেই নয় আগস্ট, আর নয় আগস্ট রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমার বিশেষ চমক নিয়ে হোটেল গোল্ডেন রিট্রিট কী কী নিয়ে এসেছে জানতেই কিন্তু আমি আজ এখানে এসে উপস্থিত হয়েছি। তবে দেরি না করে এই মুহূর্তে সোজাসুজি চলে যাব প্রথমেই রেস্টুরেন্টে, আর তারপরে একটা বিশেষ চমক আছে, বিশেষ চমক নিয়ে আসছি আমরা শীঘ্রই। তবে আমরা যেমন জানি যে বারো মাসে তেরো পার্বণ, আর তেরো পার্বণে হোটেল গোল্ডেন রিট্রিটের কিন্তু তেরো রকমেরও বেশি আমাদের জন্য এক্সাইটেড অফার নিয়ে আসা। আর এই মুহূর্তে কিন্তু সামনেই নয় আগস্ট রয়েছে রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমাতে কী চমক থাকছে সেই নিয়ে এই মুহূর্তে কিন্তু আমরা ডিটেলসে কথা বলবো। আমার সাথে রয়েছেন হোটেল গোল্ডেন রিট্রিটের বেভারেজ ডিপার্টমেন্টের ম্যানেজার অঙ্কুশ। অঙ্কুশবাবু নমস্কার প্রথমেই।
নমস্কার, নমস্কার।
আর দেখতেই পাচ্ছি আমার সামনে রয়েছে রাখি পূর্ণিমা স্পেশাল চমক, কি আছে না আছে একটু যদি বৃত্তান্ত আমাদের দর্শকদেরকে জানান।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। তো গোল্ডেন রিট্রিট যেমন প্রতিটা ফেস্টিভ্যাল আপনারা দেখেইছেন, আমরা কিছু না কিছু একটা নতুন কিছু করেই থাকি।
হুম হুম
তো এই রাখিটাই কেন ছাড়বো, যেহেতু একটা ফেস্টিভ্যাল, এটা ফেস্টিভ্যাল বলতে এটা সবার মধ্যে একটা ফেস্টিভ্যাল।
একদমই তাই।
তো এই ফেস্টিভ্যালে যেমন আপনারা দেখতে পাচ্ছেন রাখির একটা বরণ থালি স্পেশাল, মানে আপনারা চলে আসবেন, পুরো অ্যারেঞ্জমেন্ট আমাদের দায়িত্ব, খাওয়া থেকে শুরু করে বরণ থালি এবং ভাইদের জন্য একটা স্পেশাল গিফট, সেটাও কিন্তু থাকবে গোল্ডেন রিট্রিটের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বললেন যে ভাইদের জন্য একটা স্পেশাল গিফট, বোনেরা কি রাগ করবে না? বোনেরা কি পাবে না এরকম কোনো গিফট? এরকম কি কোনো ব্যবস্থা রাখা যেতে পারে না?
অবশ্যই, অবশ্যই।
এরকম কিন্তু নিরাশাজনক কাজ আমরা কিন্তু আশা করতে পারি না হোটেলগুলো।
এই যে এতগুলো ব্যবস্থা রয়েছে,
তবে আমি জানি শিওর এই ব্যবস্থাটা কিন্তু আপনারা পেয়েই যাবেন। বোনেদের কাছে যেমন এমন শর্টকাট হয়ে গেছে বিষয়টি, যে আমি একটু গল্পে আসি আজ, যে সারাদিনের এখন খুব কর্ম ব্যস্ততার জীবন, আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে উঠতে পারি না, কিন্তু তাই বলে কি আনন্দ ভাগ করে নেব না? আনন্দ ভাগ করতেই তো আমাদের আসতেই হয় বারবার করে হোটেল গোল্ডেন রিট্রিটে। হ্যাঁ, আসছি এবার পরবর্তী বিষয় ডিটেল ডিটেলে ডিটেলে জানার জন্য আসছি।
তো এই পুরো ব্যাপারটা রয়েছে, আপনারা আসুন।
নাইনথ অগস্ট যেটা রয়েছে রাখি, তো সেই দিন আপনারা আসবেন গোল্ডেন রিট্রিটে, আমাদের এই পুরো জিনিসটাকে এনজয় করবেন। বিভিন্ন রকম আইটেম রয়েছে, আমাদের শেফ সেগুলো প্রিপেয়ার করেছে আপনাদের জন্য। তো টোটাল জিনিসটা এখানে কিন্তু উপভোগ করতে গেলে আসতেই হবে আপনাকে গোল্ডেন রিট্রিটে।
এই মুহূর্তে আমার সাথে রয়েছে হোটেল গোল্ডেন রিট্রিটে মেইন শেফ লালন ঘোষ। শেফ নমস্কার। বলছি যে সামনেই তো রাখি, হ্যাঁ রাখি মানেই আরও কিছু স্পেশাল চমক থাকছে গোল্ডেন রিট্রিটের পক্ষ থেকে, কি চমক রয়েছে?
এনি টাইপ অফ ফেস্টিভ্যাল মানে হচ্ছে গোল্ডেন রিট্রিট সবসময় অলওয়েজ নিউ, কিছু একটা নতুন নিয়ে আসে।
একদম তাই, সেই এক্সপেকটেশন কিন্তু পুরো মুর্শিদাবাদবাসীর।
তো এবারও প্রত্যেক বছরের ন্যায় এবারও আমাদের আমরা প্রেজেন্ট করছি অন ফুড। যেমন আমি বলি স্পেশাল অ্যাট্রাকশন থাকছে এবার ডেজার্টের দিকে।
আচ্ছা, হ্যাঁ
আপনি যেমন কিছুক্ষণ আগে বললেন যে বোনেদের জন্য, তো আমার সাইড থেকে এটা হচ্ছে ডেজার্ট পার্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা আছে cheese cake, blueberry cheese cake with chocolate wrapped and malai rabri, মানে বেসিক্যালি রাবড়ি অ্যাকচুয়ালি এটা নর্থ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ, বেসিক্যালি আমরা বেঙ্গলে এটাকে ক্ষীর যেটাকে বলি।
okay. আচ্ছা, আপনাকে আমি একটু ইন্টারাপ্ট করছি শেফ, আপনি যখন বললেন বোনেদের জন্য যে এই যে রাবড়িটা, তো বোনেরা চায় সাধারণত ভাইদের জন্য কিছু না কিছু তৈরি করতে, তো এটার যে রেসিপিটা রয়েছে বোনেরা যদি না জানলো তাহলে রেসিপিটা তৈরি করবে কি করে পরবর্তীতে? এটা কি আপনি আমাদের দেখাবেন না?
একদম শিওর শিওর।
তাহলে কিন্তু আমরা কথা দিচ্ছি শেফ আমাদেরকে আজকে কিন্তু শেষে আমরা এই যে রাবড়ি স্পেশাল মেনু রয়েছে উনি কিভাবে তৈরি করেছেন বোনেদেরকে কিন্তু সেটা আমরা অবশ্যই দেখাবো।
এটা হচ্ছে মেন কোর্সে আমি প্রথমে আসছি, এটা হচ্ছে ডাল আছে আমাদের মুগ ডাল, পাঞ্জাবি মালাই পনির, মারোয়ারি পাপড় মাগড়ি কি সবজি, দই কাতলা অ্যান্ড গন্ধরাজ চিকেন, কষা মাংস, আনার রায়তা, ম্যাঙ্গো চাটনি অ্যান্ড কাজু কিশমিশ ঘি ভাত। সাথে আছে বেবি কুলচা। অ্যান্ড ডেজার্ট আসছে strawberry cheese cake with chocolate wrapped, malai rabri with exotic fresh fruits.
ঠিক যেমনটা আপনাদের বলেছিলাম যে স্পেশাল মালাই রাবড়ির ডেজার্ট কিভাবে প্রিপারেশন হচ্ছে সেটা আপনাদের সামনে কিন্তু আজকে স্পেশালি আমরা তুলে ধরবো। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হোটেল গোল্ডেন রিট্রিটের একদম কিচেনে, আর আমার সাথে রয়েছেন শেফ লালন। স্যার, একবার আপনি আমাদেরকে এই ডেজার্টের নামটা যদি দর্শকদের বলে দিন।
এটা হচ্ছে malai rabri with exotic fresh fruits. হ্যাঁ মানে
আচ্ছা, আর এই প্রিপারেশনটা এবার আপনি আমাদেরকে নিশ্চয়ই দেখাবেন, তাহলে আর দেরি না করে শুরু করে যাই।
হ্যাঁ অবশ্যই। তার আগে আমি একটু আমি বলে দিই, যেমন হচ্ছে এটা হচ্ছে ফ্রেশ মালাই আছে, হ্যাঁ, black grapes, strawberry, dry red cherry and আনার, green grapes, apple, watermelon, papaya and fresh mint. তো এবার দেখানো যাক আমরা
এবার আমরা তাহলে এইবার দেরি না করে আমরা স্ট্রেট আসছি একদম প্রিপারেশনে।
যে কোনো ফেস্টিভ্যাল যখন আসছে বা তার কিছুদিন আগে থেকে আমাদের ইভেন ম্যানেজার মিস্টার অঙ্কুশ আছে বা ইভেন আমার কাছেও ফোন আসতে থাকে যে এবার কি হচ্ছে, কি স্পেশাল হচ্ছে।
একদম কি স্পেশাল আছে, একদম।
তো it's amazing, মানে এটা খুব ভালো লাগে এখানে। তো সেই জন্য কিছু নতুন নতুন ইনোভেটিভ করতেও খুব ভালো লাগে।
তাহলে বহরমপুরবাসী, না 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 ভুল বলছি, বহরমপুরবাসী নয়, মুর্শিদাবাদবাসী সকলের কাছে আমার বলা, তাহলে আমি যেটা এই মুহূর্তে চোখের সামনে দেখতে পাচ্ছি বা উপভোগ করতে পারছি, আপনারাও যদি এই সুবিধে উপভোগ করতে চান তবে এক্ষুনি যোগাযোগ করুন হোটেল গোল্ডেন রিট্রিটে। কী আছে, কী ব্যবস্থা আছে, নিচে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অবশ্যই জানতে পারবেন। আর রয়েছে ওনাদের ইমেল আইডি। সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা আজই সত্বর যোগাযোগ করুন, কিন্তু কারণ রাখি কিন্তু আর বেশি সময় নেই, আর ওনাদেরও কিন্তু আসন সীমিত।